আসসালামু আলাইকুম, আমি fahim motors পক্ষ থেকে ফাহিম। তো আজকে আপনাদেরকে আমাদের আরেকটা হট কালেকশন দেখানোর জন্য আমি চলে আসছি ফাহিম। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা Suzuki Gixxer SF FI ABS। গাড়িটা কি বলবো, 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 1000 ml এর ইঞ্জিন, বাট গাড়িটা জেনুইন চলা 8000 সামথিং, একেবারে গ্যারান্টি। কেউ যদি এটার ইঞ্জিন খোলা প্রুফ করতে পারেন বা মিটার কমানো প্রুফ করতে পারেন, সেক্ষেত্রেও আপনার থাকবে ফুল ক্যাশব্যাক। গাড়িটা কি বলবো, একেবারে ফ্রেশ, নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আপনারা দেখেন, ফুল আনটাচ, 1000 ml এর ইঞ্জিন, ইঞ্জিনের একটা নাটও খোলা হয়নি। কেউ যদি ইঞ্জিনের নাট খোলা অথবা কালার করা প্রুফ করতে পারেন, সেক্ষেত্রে আমি ফুল টাকা রিটার্ন করে দেবো। গাড়ির পিছনের টায়ার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ। গাড়িটার লুকিংসও আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড। গাড়িতে কোনো ঘষা মাজা, দাগ টাগ, আঁচড় কিছু নাই, একেবারে অথেন্টিক মিটার, 8000 সামথিং। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন fahim motors। এটার প্রাইস পড়বে 2,82,000 টাকা। 2,82,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো এসএফ। যারা নিতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন fahim motors। আমাদের এছাড়াও আরো অনেক কালেকশন আছে, সো দেরি না করে ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো কালেক্ট করার জন্য এখনই চলে আসুন fahim motors।